দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। তো যাই হোক, এখন আষাঢ় মাস শুরু হয়ে গেছে আর কাদা কাচ্ছের সময়। এখন আমরা বাজারের ভিতরে আসলাম আর জানিয়ে দেবো সকল মাছের দরদাম কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসুন জেনে আসি আজকে মাছের দরদাম কেমন যাচ্ছে। ভাই এখনো মাছ বের করেনি? এখনো বের করেনি। ভাই সিলভার কত করে যাচ্ছে আজকে?
মাত্র 150 টাকা ভাই।
150 টাকা। তারপরে এই যে তেলাপিয়া, তেলাপিয়া যাচ্ছে 150 টাকা।
তেলাপিয়া 150 টাকা। বাজার দেখলাম এটা নিয়ে এলো কয়টা
আচ্ছা, এখানে আছে দেশি পুঁটি মাছ, কত করে যাচ্ছে পুঁটি?
অল্প অল্প প্রতি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এটা কি ইলিশ নাকি?
চন্দনা
ও চন্দনা। কত করে এটা?
220 টাকা, 200 টাকা।
আর এই যে আপনার ইলশে গুড়ি 200 টাকা। তারপরে এখানে আছে জিএল মাছ, কত করে জিএল?
সেরাম নেই, ওই মাইলে 2 টাকা।
জিএল কত?
350,
350। কই মাছ
220 টাকা।
220 টাকা করে। আচ্ছা, আমরা আরেকটা দোকানে যাই। কাকা পাঙাশ কত করে ছোটটা? 140। আজকে একটু কম আছে না? তারপরে আপনার রুই সিলভার 150 টাকা। আর এই যে পাশে তেলাপিয়া 160, তাই তো? 160 টাকা করে। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। সবুজ এখনো মাছ কিন্তু নামায়নি।
আবার দেবো।
কাকা ভালো আছেন?
আছি ভালো।
মাছের দাম কেমন আজকে?
মাছের দাম আজকে কম আছে একটু,
একটু কম আছে না? আচ্ছা কম হোক, কম না হলে তো আছে না। আচ্ছা রুই মিরকে কত ওই পাশে?
170 একই দাম, 60 60।
আর তেলাপিয়া বড়, আর যে ছোটো তেলাপিয়া একই দাম।
হ্যাঁ, সিলভার 150।
সিলভার 160 আর তেলাপিয়া 160।
হ্যাঁ,
160। বড় তেলাপিয়া কত দিচ্ছেন আজকে?
180 টাকা, 180, 180।
এই যে হ্যাঁ দেখেন, একটু ভালো করে দেখেন, 180 টাকা কেজি, কেজি এক কেজি করে ওজন 180 টাকা। সিলভার?
সিলভারে 150 টাকা।
সিলভার যাচ্ছে 150 টাকা। আচ্ছা এখানে আছে আপন ভাই, এটা উঁচুকে দেখাও কত করে? 150 টাকা কেজি যাচ্ছে মাছগুলো। একবার দেখেন দর্শক। ও দাদা ভালো আছেন? কি কি মাছ আনলেন আজকে? কত করে সিলভার? 150 টাকা। তেলাপিয়া 160।
তেলাপিয়া 160।
আর কিছু আছে নাকি? এই তাই না? কাকা কি বের করছেন আরাম করে?
আরে বাবা, বাটা মাছ, বাটা দাম কম আছে, 150 টাকা কেজি।
কত করে বাটা? 150 টাকা কেজি। আর এই পাশে সিলভার?
সিলভার 150।
সিলভারও 150।
জি, সিলভারও 150।
আচ্ছা ঠিক আছে।
এই মির্গা মাছ
মাছের দাম কেমন, বেশি না কম আজকে?
কম কম।
কম কম আছে না? এই কাতলা কত করে?
কাতলা 200, সিলভার 140, 200।
200 টাকা। সিলভার? রুই মির্গে ও 200 টাকা, যেটা 200 250-র উপরে থাকে, 270-80 টাকা করে। আচ্ছা এই পাশে ছোট রুই মির্গে তেলাপিয়া 170 টাকা কেজি।
170 টাকা।
আর এই পাশে তো কেউ নেই, কিন্তু মাছ তো আছে খুব বড় বড়।
ও 200 টাকা কেজি, 220 টাকা কেজি। ও
220, 220 টাকা তেলাপিয়াগুলো সাইজ দেখেন। এই বয়স কিরকম হবে এই মাছগুলোর আনুমানিক আপনাদের?
2 বছর টছর হবে।
2 বছর। 2 বছর মাছের বয়স। এই যে দেখেন একদম কেজি কেজির উপরে।
তো দর্শক, আমরা কিন্তু মাছ বাজারের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে এসেছি আর কাকার কাছ থেকে মাছের দরদাম জানিয়ে ভিডিও শেষ করব। কি কি মাছ আছে আজকে?
আজকে সব সিলভার।
সব সিলভার। কত করে? দেখি একটু উঁচু করে দেখান। KG KG 150 টাকা, 150 টাকা। আচ্ছা, সব কেজি কেজি বা কেজির উপরে যাবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই যে মাছগুলো দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।